Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। বন্ধুরা, কীরকম আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও খুব ভালোই আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা দেরি হয়েছে। তো ঈশানকে ঈশানের স্কুল থেকে মেসেজ আইছে মিষ্টি আনার জন্য, তো গেলাম। তো ব্লগটা দেখাতে পারছি না, তো ওখানে বাইরে এলাম, ওখানে ঘর একটু থামাইতেছি। তো দেখো বন্ধুরা, আজকে রেসিপি দুপুর পর রান্না করবো একবার। তো ঘর দোর গুছানোর পরে কাপড় ধুচ্ছি, দেখো বন্ধুরা। কাপড় ধুবো। তো বন্ধুরা দেখো, কাপড় টাপড় ধুয়ে ঘর দোর গুছিয়ে এখন রান্না বসেছি। তো কী রেসিপি দেখাবো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখবে পুঁটি মাছ। দেখো পুঁটি মাছ লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি। দেখো এখন কড়াই ধরে দিয়েছি, উনানটা ধরে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো টানাবো দেখো। আর মাছ দিয়ে এখানে পেঁয়াজ করবো।
তো মাছ ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দেব তেল, মাছ দিয়ে পেঁয়াজি তেল দিয়ে দিচ্ছি, মানে মাছ পেঁয়াজি, পেঁয়াজ বাটা। লবণ, মরিচ, মরিচ, জিরা দিলাম। হলুদ। মশলাটি ভাজবো। আর এখানে দেখো মাছ ভেজে নিয়েছি। ও, প্রচণ্ড কাশ হয়ে গেছে। মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিব।
ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগলো জানাইও। তো ভালো লাগলে like, comment, subscribe করে দিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। এ বাবা, কোথা করো? হাই বলে দাও, হাই বলো। এটা করো না, এটা করো না, বন্ধ করো। দেখো ঈশান কি করছে, নাচানাচি করছে এখানে এসে। ও সকাল ধরে ভাত খায়নি, এর ক্ষুধা লেগেছে, দুপুরে বিস্কুট খায় আর জল খায়। তারপরে রেসিপি হয়ে গেছে, থামালাম। দেখো মাছের ঝোল, পুঁটি মাছের ঝোল। তো আমরা তো ঝোলই লাগে, তোমার দাদা ভাই আবার তো ঝোল ছাড়া খেতে পারে না। তো বন্ধুরা, সকালে কাজটা শেষ, দুপুরেও কাজটা শেষ, তখন খেতে বসেছি। তো এখন 3টা বাজে, দেরি হয়েছে খাওয়া। তো এখন কী দিয়ে খাবো দেখাবো। এখানে পেঁয়াজ লেছি, আর এখানে শুটকি তরকারি। তো দেখছো তো সকালে রান্না করছি। তারপরে কেটলি শুটকি, আর এখানে দেখো মাছ, এখানে আছে ইয়ে মাছ, তোমার পুঁটি মাছ। তারপরে বন্ধুরা খাবো। শুটকির তরকারিটা হেভি হয়েছে, তোমরা তো খাইতা, যারা যারা খাইবা আমার বাড়িতে আই পারো, আমার বাড়িতে খুব ফ্রিতে খাওয়ান। কাঁচা লঙ্কা রয়েছে দেখো।
দেখো পুঁটি মাছ, তোমার দাদা ভাই ধরে আনছে, খুব টেস্ট। পুঁটি মাছ দিয়ে পেঁয়াজি। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তবে নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা ভালো থাকো, টাটা, বাই বাই। তো আমাকে সাপোর্ট তো করবেই তোমরা।